আপনারা দেখছেন today update news.
বিশ্বকাপ ফুটবলের টিকিট হাতে পেল বত্রিশ দল। একে একে বাছাই পর্ব পেরিয়ে এগিয়ে যাচ্ছে স্বপ্নময় শেষ সবুজ গালিচার দিকে। পুরো বিশ্ব যেখানে তাকিয়ে আছে বিশ্বকাপের মূল পর্বের দিকে, সেখানে বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে উঠে আসছে সেরা দলগুলো। তবে চূড়ান্ত পর্বে নাম লেখানোর বাকি আছে আরো ষোলো দল, যাদেরকে লড়তে হবে কোয়ালিফাইং রাউন্ড কিংবা আঞ্চলিক প্রতিযোগিতার শেষ লড়াইয়ে। কিন্তু যে বত্রিশ দলের নাম উঠেছে চূড়ান্ত পর্বে, সেখানে আছে কারা কারা, পাশাপাশি বাদ পড়তে যাচ্ছে কোন কোন হেভিওয়েট। ফুটবল বিশ্বকাপের উন্মাদনা শুরুর আগে যাদের নিয়ে স্বপ্ন দেখা শুরু হয়েছে তাদের সাম্প্রতিক হালচাল জানাবো আজকের এই আয়োজনে। প্রতি চার বছর পর পর বিশ্বকাপ ফুটবলের জমকালো মঞ্চের দিকে আগ্রহ ভরে তাকিয়ে থাকেন পুরো দুনিয়ার ফুটবল ভক্তরা। বিশ্বমঞ্চে নিজের প্রিয় দলকে খেলতে দেখা যে কোনো ফুটবল ভক্তের জন্য চরম এক আশীর্বাদ হিসেবে দেখা হয়। আর সেটি যদি হয় সরাসরি মাঠে বসেই, তাহলে তো সোনায় সোহাগা। তবে এবার যে কেউ চাইলেই যেতে পারছেন না বিশ্বকাপের আসরে, কারণ এবারের আয়োজন হচ্ছে আমেরিকা, কানাডা আর মেক্সিকোর মতো দেশে। অর্থাৎ মার্কিন মূল্যকে ফুটবল খেলা দেখতে হলে পেতে হবে আমেরিকার ভিসা, যা বাংলাদেশিদের জন্য সাম্প্রতিক সময়ে অনেক বেশি কঠিন হয়ে উঠেছে। কেবল বাংলাদেশিদের জন্যই নয়, একই সাথে বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসীদের জন্য কড়াকড়ি চলছে দেশটিতে। তবে সবকিছুকে ছাপিয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালের জুনে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোয় বসবে ফুটবল বিশ্বকাপের তেইশতম আসর। আর এবারই প্রথম আটচল্লিশ দল নিয়ে ফুটবলের এই মহাযজ্ঞ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্বকাপ খেলতে ছয়টি কনফেডারেশনের অধীনে বাছাই পর্ব পেরিয়ে আসতে হচ্ছে দলগুলোকে। ইতিমধ্যে চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বত্রিশটি দেশ। উনিশশো আটানব্বই সালের পর এবার প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছে নরওয়ে। এর আগে উনিশশো আটানব্বই সালে প্রথমবারের মতো বত্রিশ দল নিয়ে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। আটচল্লিশ দলের নতুন ফরম্যাটে হতে যাওয়া বিশ্বকাপেই প্রত্যাবর্তন ঘটল তাদের। তবে টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপ মিস করতে পারে ইতালি। এছাড়া বিশ্বকাপে এখনো ষোলোটি জায়গা ফাঁকা আছে। এই সপ্তাহেই আরো বেশ কয়েকটি দলের বিশ্বকাপ নিশ্চিত হতে পারে। বাদ বাকিদের অবশ্য অপেক্ষা করতে হবে আগামী মার্চ পর্যন্ত। কোয়ালিফাইং প্লে অফ পেরিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে তাদের। চূড়ান্তভাবে আটচল্লিশটি দল নিয়ে বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে আগামী পাঁচই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। আয়োজক দল হিসেবে বাছাই পর্ব না খেলেই সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। এশিয়া, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও ওশেনিয়া অঞ্চল থেকে বাছাই দল হিসেবে চূড়ান্ত পর্বের কোটা পূর্ণ হয়ে গেছে। এখন অপেক্ষা ইউরোপ, কনকাকাফ ও প্লে অফ থেকে দল চূড়ান্তের। এশিয়া থেকে সরাসরি বিশ্বকাপে খেলার কথা আট দলের, এরই মধ্যে চূড়ান্ত হয়েছে সেই আট দল। এশিয়া অঞ্চল থেকে বিশ্বকাপের চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে যে দলগুলো, তারা হলো Japan, Jordan, Qatar, Saudi Arab, দক্ষিণ কোরিয়া, ইরান, অস্ট্রেলিয়া ও উজবেকিস্তান।
এছাড়া আরও একটি দলের প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার সুযোগ আছে, যেখানে কনফেডারেশন প্লে অফের টিকিট পেতে লড়ছে সংযুক্ত আরব আমিরাত ও ইরাক। এছাড়া ওশেনিয়া অঞ্চল থেকে একমাত্র দল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। আফ্রিকা অঞ্চল থেকে সরাসরি নয়টি দল বিশ্বকাপ খেলবে। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে সেই নয় দল। দলগুলো হলো আলজেরিয়া, আইভরি কোস্ট, মিশর, ঘানা, মরক্কো, তিউনিসিয়া, দক্ষিণ আফ্রিকা, কেপ ভার্দে ও সেনেগাল। এছাড়া কনফেডারেশন প্লে অফ জিতে ইন্টারকন্টিনেন্টাল প্লে অফের টিকিট পেয়েছে কঙ্গো। দক্ষিণ আমেরিকা অর্থাৎ কনমেবল থেকে ছয়টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে। দলগুলো হলো Argentina, Brazil, Ecuador, Uruguay, Paraguay এবং কলম্বিয়া। এছাড়া মহাদেশীয় প্লে অফে জায়গা নিশ্চিত করেছে বলিভিয়া। কনকাকাফ অঞ্চলে স্বাগতিক হিসেবে তিন দেশ সক্রিয়ভাবে বিশ্বকাপ নিশ্চিত করেছে। এছাড়া আন্তঃমহাদেশীয় প্লে অফে অংশ নেবে দুটি দল। ইউরোপ থেকে সরাসরি বিশ্বকাপের টিকিট পাবে ষোলো দল। এরই মধ্যে পাঁচ দল ইংল্যান্ড, পর্তুগাল, ক্রোয়েশিয়া, ফ্রান্স ও নরওয়ে। বিশ্বকাপের টিকিট পাওয়ার দ্বারপ্রান্তে আছে স্পেন, বেলজিয়াম, জার্মানি সহ বেশ কয়েকটি শীর্ষ দল। ইউরোপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে বিশ্বকাপ খেলবে নয়টি দল। বাকি দলগুলোকে আসতে হবে মহাদেশীয় প্লে অফ পেরিয়ে। সে